কোরআন মাজিদের মধ্যে এমন আয়াত আছে যেখানে সলাদ শব্দটাই ব্যাপক অর্থে ব্যবহার হয়েছে এমন আয়াত আছে যেখানে জাকাত শব্দটাই ব্যাপক অর্থে ব্যবহার হয়েছে তো যেখানে কোরআনের মূলনীতিতেই দেখা যাচ্ছে যে এটাকে ব্যাপক ধরার সুযোগ আছে সেখানে আপনি ধরেন না এতে তো আর কোরআনের সামনে কোনো ধরনের মানহানি হওয়ার কোনো কারণ নাই কিন্তু যেখানে কোরআন বিশেষ অর্থ দিয়েছে সীমাবদ্ধ অর্থ দিয়েছে সেখানেও যদি টেনে এটাকে ব্যাপক করে তাহলে এটাকেও কোরআনের অপব্যাখ্যায় বলে আল্লাহ এই আয়তের মধ্যে আদেশ দিচ্ছেন ব্যাপক অর্থে মুজাহাদা করার আদেশ কারণ আমি যদি হকের উপর অটল থাকতে চাই অবিচল থাকতে চাই ইমান নিয়ে বাঁচতে চাই ইমান নিয়ে মরতে চাই আমাকে জাহের দুশ্মনের বিরুদ্ধে লড়াই করা লাগবে বাতিল দুশ্মনের বিরুদ্ধে লড়াই করা লাগবে আমরা যদি তাহবুতের তালিকাও পড়ি যে তহবুত কারা কারা দেখবেন তাহলে আপনি তাফসিরের কিতাবই খোলেন হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলোই খোলেন আকিদের কিতাবই খোলেন দেখবেন তহবুতের আলোচনা আসলেই এক নম্বরে আসবে যার নাম সে হল নফস যে নফস আমার আপনার সকলের মধ্যে আছে এমনকি রমাদান মাসেও যে নফস খোলাই থাকে শয়তান বন্দী হয় তাতে কি নফস তো বন্দী হয় না নফস খোলাই থাকে যার কারণ এই পবিত্র দিনে নফসের বিরুদ্ধে জিহাদ আর মুজাহাদা ঠিক জারি রাখা লাগে কেউ যদি বলে যে আমরা নফ্সের জিহাদকে অস্বীকার করি বা নফসের সঙ্গে জিহাদ করা লাগে

সরাত পড়ো বা রসুলের উপরে সরাত পড়ো এর মানে কি এর মানে কশ্চিন কালেও আমরা এটা বুঝি না যে বাংলাদেশ থেকে নরসিংদের রায়পুরা থেকে মদিনা শরীফে গিয়ে রজায় আধারের উপরে যায় নামাজ বিছিয়ে ওইখানে নামাজ আদায় করতে হবে না হলে নামাজ হবে না নামাজ পড়তে চাইলে রজায় আধারের উপরে যায় নামাজ বিছাতে হবে এমন গাঁজাখুনি তফসির এই জমিনের বুকে কেউ কোনোদিন করে নাই করবে যদিও সত্য সলাপ কিন্তু কমন সেন্স থাকলে বুঝবে এখানে সালাত মানে নামাজ না সালাত মানে দুরুদ তোমরা ভবিষ্যতে দুরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এই যে শব্দটা বললাম হে আল্লাহ নবীর উপর সালাত করেন সালাত করেন হে আল্লাহ মানে নবীর উপর রহমত বর্ষণ করেন নাকি আল্লাহর কে আদেশ দিতেছে হে দুনিয়া নবীর উপরে নামাজ পড়েন আল্লাহর নামাজ পড়তে বলা সাধুকার আছে তবে নবীর উপরে নামাজ পড়ার মানেটা কি যে নবীর মাথার উপরে নামাজে দাঁড়াবে আহমদ বিল্লাহি বিন এই অর্থ কেউ আপনারা বলেন না বোঝার কথাও না তো সুতরাং যেখানে যেটা সেখানে সেটা এক জায়গার জিনিস আরেক জায়গায় নিয়ে প্রয়োগ করলে ঝামেলা তো লাগবে শরীফকে শরীফ বলেন না সমস্যা নেই শরীফাকে শরীফা বলেন এ তো সমস্যা কিন্তু শরীফরা যদি শরীফা বানায় দেন আমাদের অনেক সমস্যা আছে এই যে শিক্ষা সিলেবাসের মধ্যে যে গাজাঘরি কাজটা করলো যদি এখানে শরীফের গল্প লিখত আলাদা করি আর শরীফের গল্প লিখত আলাদা করে কারণ অনেক নামী সমাজ এমন আছে একটা গোলতা লাগিয়ে দিলে মেয়ে নাম হয়ে যায় মাহমুদ ছেলের নাম মাহমুদা মেয়ের নাম নাইম ছেলের নাম নাইমা মেয়ের নাম এরকম বহুত নাম আছে খালি একটা বাংলায় আকার লাগালে আর আরবিতে একটা গোলতা লাগালে ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয়ে যায় তো এই জাতীয় নাম দিয়ে আলাদা আলাদা করে গল্প লেখেন না এক পৃষ্ঠায় লেখেন শরীফের গল্প আর এক পৃষ্ঠায় লেখেন শরীফার গল্প শরীফের গল্প লিখতে গিয়ে লেখেন যে সে এসে মাহফিলে বয়াত শোনে শরীফার গল্প লিখতে গিয়ে লেখেন সে বাসায়

এরকম লোক যদি সমাজে থাকে যে দূরত্ব অনেক পরে কিন্তু নামাজ একত্র পড়ে না এমন লোকদের কি কি রায়পুরার লোকেরা মুসল্লি বা নামাজি বললে তারা চিনবে না কেন শলাদ মানে তো আল্লাহ দূরত্ব বুঝিয়েছেন আমি বুঝাইনি আল্লাহ বুঝিয়েছেন সালাত মানে আল্লাহ রহমত বর্ষণ করা অর্থ বুঝিয়েছেন সালাত মানে আল্লাহ ইস্তেগফার করা ক্ষমা প্রার্থনা করা অর্থও বুঝিয়েছেন এগুলো তো কোরআনের কথা অস্বীকার কর সুযোগ কোন হুজুরের নাই কোন মুফাসসিরের নাই তা আল্লাহ তো কখনো কখনো এইটা কি অর্থে ব্যবহার করেছেন কিন্তু আমরা যখন স্বাভাবিকভাবে সাধারণ ভাবে বলি বা নামাজ বলি আমরা কিন্তু দূরত বুঝি না রহমত বুঝি না ইস্তেফার বুঝি না আমরা এই যে আসরের নামাজ পড়ে বয়ান শুনতে আসলাম এই নামাজগুলোকে গুলোকে বুঝি এই নামাজ যারা পড়েছে তারা মুসল্লি আর নামাজ না পড়ে যদি মাজারে বসে বসে এই টাইমে যতই জিকির করুক যতই দূর শরীফ পড়ুক আমি তাকে মুসল্লি বলবো না তার এই কাজটাকে সাধারণভাবে সলার বলবো না তাহলে নফসের বিরুদ্ধে জিহাদ আমরা মানি নাকি মানি না মানি না অবশ্যই মানে কারণ প্রকাশ্য দুশ্মনের বিরুদ্ধে লড়াই করা লাগে এটাও মানি গোপন দুশ্মনের বিরুদ্ধে লড়াই করা লাগে এটাও মানি কারণ আল্লাহ দুশ্মনের বিরুদ্ধে আল্লাহ সৈনিক তো লড়াই করবেই করবে কোরআনে আল্লাহ আমাদেরকে শুধু তার বান্দা বলে ঘোষণা দেন নাই তার বাহিনী বলেও ঘোষণা দিয়েছেন আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন আলা ইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন হিজবুল্লাহ মানে হলো আল্লাহর বাহিনী আর আব্দুল্লাহ মানে হলো আল্লাহর বান্দা আল্লাহ আমাদেরকে তার বান্দাও ঘোষণা করেছেন আমাদেরকে তার বাহিনী তার সৈনিক ঘোষণা করেছেন সৈনিকের কাজ বসে বসে মনিপদ খাওয়া না সৈনিকের কাজ মনিপের দুশ্মনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া তা আল্লাহ দুশ্মন তো শয়তান হোক আল্লাহ দুশ্মন তো ইবলিস হোক আল্লাহ দুশ্মন তো ফেরাউন হামাদ নমরত কারণ তো সুতরাং আল্লাহ যত দুশ্মন আছে জাহেরি হোক বাতনি হোক সবার বিরুদ্ধে লড়াই করব এটা তো আমাদের ডিউটির অংশ এজন্য দেখেন না আমরা অনেক কাজ এজন্য করি যাতে করে নজ দুর্বল হয় শয়তান দুর্বল হয় রোজা রাখার সবচাইতে বড় সুবিধা কি যেমন নবিত বলেছেন যুবকদের মধ্যে যারা বিয়ে করতে পারছে না আর্থিক কারণে সামাজিক কারণে তাদেরকে নবী বিয়ের বিকল্প হিসেবে পরামর্শ দিয়েছেন রোজা রাখতে কেন ফাইন্নাহু লাহু ইজাউন নবী বলেছেন রোজাটাই তার জন্য রক্ষা কবচ হবে রোজা রাখলে সে নিজেকে সহজে নিয়ন্ত্রণ করতে পারবে তাহলে রোজাকে এখানে বিয়ের বিকল্প হিসেবে নবী পরামর্শ দিয়েছেন সিরাফ এবং সিরাফ এই কারণে যাতে নফসকে দুর্বল করা যায় শয়তানকে দুর্বল করা যায় এই কারণে এক হাদিসে রোজাকে নবী বলেছেন ঢাল ঢাল ঢালের কাজ কি ঢালের কাজ হলো দুশমন যদি আঘাত আনে এটা বাংলাদেশের লোকের বুঝুক না না বুঝুক ব্রাহ্মণবাড়িয়া আর নরসিংদে চরের লোকেরা ভালোই বুঝছে ভালের কাজ কি তো ঢালের কাজে হলো যখন বাতিলেস আঘাত আনে হাতে ঢাল থাকলে তার আঘাত থেকে নিজেকে সেফ রাখা যায় নিরাপদ রাখা যায় তো এই রোজনামক ঢাল যদি নিজের হাতে থাকে দুনিয়াতে লাভ আখেরাতেও লাভ দুনিয়াতে লাভ হলো নফস যত আঘাত করুক শয়তান যত বড় এটা খানো হাতে ধান আছে মানে আমি অনেকটাই নিরাপদ আর আজরাত উপকার হলো জাহান নামের আজাব আর গজব যখন আসবে আমার উপর হামলে পড়তে চাইবে রোজা আমার মধ্যে আসে সেই নামের মধ্যে প্রতিবন্ধক হয়ে যাবে এই ধানই আমাকে জাহান নামের আজাব থেকে হেফাজত করবে তাহলে সবই আমরা স্বীকার করি কোনোটাকে অস্বীকার করি না কিন্তু একটাকে আর একটার সঙ্গে নিয়ে তালগোল পাকিয়ে ফেললে আপত্তি তো আসবেই যেমন সূর্য আমরা স্বীকার করি না কি করি না আবার রাত স্বীকার করি নাকি করি না অবশ্যই পূর্ণিমার রাতের সূর্য আমরা তো অবশ্যই আপত্তি করি কারণ দিনের বেলার সূর্য বললে তো যুক্তিতে ধরে আবার রাতের বেলার চাঁদ বললেও যুক্তিতে ধরে কিন্তু একটার ভেতর আর আরেকটা যদি ঢুকিয়ে ছাড়ে পূর্ণিমার রাতের সূর্য এটাকে তো বড়ই অদ্ভুত বড়ই কিংবু টিমাকার লাগে